আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
প্রভু, এই সম্বন্ধের ব্যাখ্যা করবার শক্তি শেষ ব্রহ্মা সরস্বতীর কারোর মধ্যেই নেই।
সব কথার ব্যাখ্যা সম্ভব নয় নারদ। প্রত্যেক কল্পতে যখনই উনি এই অবতার ধারণ করেন, তখন আমি ওর এই বালক রূপের দর্শন করতে অবশ্যই যাই, কারণ যে এই রূপে ওর দর্শন আর কখনো হতে পারে না। জয় সচ্চিদানন্দ।
দেবী যোগমায়া, সাবধান, ত্রিভুবনপতি ভগবান শঙ্কর গোকুলে আসছেন।
যথা আজ্ঞা স্বামী।
অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন। কোথায় হে প্রভু?
এক যোগী এলো রে যেবার, দেখারে দুলাল রে, ও মাতা দেখারে দুলাল রে। যিনি জগতে এ পালক সবার, তারে নয়নে যে বাঁধবো এবার, দেখারে দুলাল রে, ও মাতা দেখারে দুলাল রে।
নিয়ে আখিতে পিয়াস যোগী হয়ে তার দাস ভাবে, দূর থেকে তবে মিটবে কি আশ। আসে এমন সুযোগ না আর, দেখারে দুলাল রে, তোর ভরে রবে যে ভান্ডার, দেখারে দুলাল রে, ও মাতা দেখারে দুলাল রে।
প্রথমে সোনাকে টিপ লাগিয়ে এবার, হ্যাঁ, এবার হাতে বাঁধি।
অলোক নিরঞ্জন।